আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মামা এসির আউটডোর খুলবে। তো দেখতে পাচ্ছেন খুলে ভিতরে কি জানি সমস্যা হয়েছে, গত দুই দিন ধরে এটা পড়ে রয়েছে আমাদের এখানে।
গ্যাস সমস্যা,
তো আজকে খোলা হবে। এটার কি সমস্যা মামু তুমি বলো তো?
গ্যাসের সমস্যা।
ও, এটার গ্যাসের সমস্যা। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা মামু এটা ঠিক করে দেবে। তো দেখতে পাচ্ছেন এই যে ভিতরের অংশটা। তো দর্শক বিন্দু নাটগুলো অনেক ডিস্টার্ব করতেছে, অনেক পুরনো মাল তো নাটগুলো জং ধরে গিয়েছে। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন খুবই দুর্বল এটা। তো দর্শক বিন্দু এই দেখুন, দেখুন দর্শক বিন্দু কত ময়লা পাখি ভাসা দিছে, ইন্দুর এসে থেকেছে, আমাদের হাওয়া মারতে বাধ্য হতে হলো।
এটা বাইরে নে, বাইরে না তো ভাই, বাইরে যাও, বাইরে যাও, একটু হাওয়া মারে না। নিচে নামাও খালি,
তো দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন এখন এটাকে আমরা হাওয়া মেরে পরিষ্কার করব। তো আমরা তো বাইরে যাব না, আমাদের একটা অ্যাটিটিউডেরও বিষয় আছে, আমরা ভিতর থেকে হাওয়া মারার চেষ্টা করব।
নিচে ধরবো তো দুজনে নিচে ধরবো। হ্যাঁ, এটা এটাকে ধরো,
তো দর্শক বিন্দু এটুক জায়গা আমরা স্কিপ করলেও পারি, তাও আপনাদের সুবিধার্থে আমরা স্কিপ করব না।
হ্যাঁ নিচে, একবার নিচে
তো দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন ধুলাবালু দিয়ে পুরা এলাকা মনে করেন ছাই হয়ে গেছে। কোন অপরিষ্কারের ঘরে এসি ছিল আমি বলতে পারবো না, এত ময়লা কেন? দেখুন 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 দেখুন, ছি ছি গাইজ, মাস্ক পরুন গাইজ, মাস্ক পরুন।
বারো বারো বারো
তুমি বাইরে যাও, আমার কাম আছে অনেক। তো দেখতে পাচ্ছেন আমরা পরিষ্কার করলাম এতক্ষণ।
পরিষ্কার করলাম।
তো সরি, আমি চেয়েছিলাম আপনাদেরকে ভিডিও দেখাবো, কিন্তু অনেক ধুলাবালুর কারণে দেখাতে পারি নাই। তো আপনারা দেখছেন এখন আমরা কাজ করব। আপনারা যদি ভিডিওটি মনোযোগ মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা নিজেরাও এসব কাজ করতে পারবেন। ইলেকট্রিক কাম অনেক সহজ, শুধু সময় দিতে হবে আর কিচ্ছু না। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে নিজে নিজেই করতে পারবেন, সমস্যা নেই। তো আপনারা মেকারি করার পরও যদি না পারেন তাহলে আমার মামুর কাছে আসবেন, সমস্যা নেই, সে করে দেবে। তার কাছে এলাকার সকল মেকারের চেয়ে আপনারা কম মূল্যে সব কিছুই ক্রয় এবং বিক্রয় করতে পারবেন এবং সে সব কিছুই সঠিক সমাধান আপনাদেরকে একটা দিয়ে দিতে পারবে। তো আমার ঘরে ফ্যান, লাইট, এসি যা সমস্যা হয় আমি এখানেই ঠিক করি, কারণ আমার এখানে সব সময় পড়তে হয়। আপনারা জানেন গায়েজ, আমাদের মামু দীর্ঘ এক বছর ধরে ইউটিউবে কাজ করে আসছে, সে এখনো সফলতা লাভ করতে পারে নাই। তো গাইজ আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমাদের মামু এগিয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে মামুর অনেক বড় একটি ইউটিউব চ্যানেল হয়। তো আপনারা আমাদের মামুর ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তো গায়েজ এর ভিতরে কিন্তু একটা নাট আছে, এলকির নাট, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকে ভাববেন এইভাবে ঘোরাতে হবে, না, এখানে কিন্তু নাট আছে, আমরা নাটটা খুলতেছি।
গ্যাস ভরবো,
তো গায়েজ আপনারা ভিতর সাইডটা দেখতে পারেন, অনেকেই দেখার শখ আছে, আপনারা মেকারে আস্তে আস্তে শিখবেন। দেখুন গায়েজ ভিতরটা অনেক সুন্দর।
গ্যাস গ্যাসগুলো ভরবো।
তো গায়েজ আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিতরে গ্যাসের সমস্যা হয়েছে। তো আমাদের কাছে এখন গ্যাস স্টক নেই, আমরা গ্যাসটা এনে আবার আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে গ্যাসের সব কিছু ডিটেলস জানিয়ে দিব। তো আমাদের কাছে এখন গ্যাস নেই, থাকলে আমরা এখনই আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিতাম। তো আমরা পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো কিভাবে গ্যাস লোড করবেন, আনলোড করবেন, সব কিছু এ টু জেড। তো গাইজ আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।